আসসালামু আলাইকুম। আজকে কিছু ব্রাইডাল দোপাট্টা কালেকশন নিয়ে আসলাম, যেগুলো হচ্ছে পেস্টাল কালারের উপরে, খুবই সুন্দর আনকমনের ভিতরে হবে, লেসের স্টোনের কাজ করা থাকবে। প্রায় 10টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। যার যার যেই কালারগুলো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন বা কল করে অর্ডারটি কনফার্ম করুন। ঢাকা এবং ঢাকার বাইরের ভিতরে যারাই নিতে চাচ্ছেন এই রেডি করা ওড়নাগুলো, আপনাদের অবশ্যই পার্সেলের কুরিয়ার টাকা অ্যাডভান্স করতে হবে। যার যার যেই কালারগুলো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। দেখেন এই কালারগুলো আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যার যার যে কালারগুলো পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এমনকি আপনারা চাইলে যারা হোলসেল নিতে যাচ্ছেন দোকানে বিক্রি করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের থেকে হোলসেল দামে ওড়নাগুলো নিতে পারবেন। আমাদের মূলত হোলসেল বিজনেস, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। খুবই সুন্দর আবার আনকমনের মধ্যে লেসটাও খুবই সুন্দর। এই একটা হবে পেস্ট কালারের উপর। যাদের যেই কালারটি ভালো লাগতেছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এমনকি আমরা নাম দিয়ে কাস্টমাইজ করে ওড়না সেল করি, আপনারা সবাই জানেন। এগুলোর পাশাপাশি এগুলো ওড়না আমরা রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।